হ্যাঁ দাদা, এই যে খাসিটা আজকে খাসিকরন করবেন, এটা অনেকটা বড় হয়ে গেছে।
অনেকটা বড় বলতে 7 মাস বয়স।
হ্যাঁ,
এটা একটা ব্ল্যাক বেঙ্গল ছাগলের 7 মাস বয়স, একে আজ খাসি করব।
তাহলে এটা আগে খাসি করেননি?
আগে খাসি করেনি, যেহেতু বর্ষার টাইম ছিল, প্লাস বাড়ির মালিক নিয়ে একটা অন্য কাজের সাথে যুক্ত, সবসময় বাড়ি থাকেন না।
ওকে, আচ্ছা আচ্ছা, আজকে একটু সময় হবে।
এবার আজকে সময় আছে, প্লাস বর্ষাও নেই, ওই বর্ষা কেটে গেছে, সেই জন্য খাসি করাবে।
বন্ধুরা অন্ডকোষটা দেখুন কত বড় হয়ে গেছে। তা হবে তো খাসি?
হ্যাঁ, খাসি হয়ে যাবে। আর এর টোটাল বডি ওয়েট প্রায় 8-9 কেজির কাছে হয়ে গেছে,
বডি ওয়েটও প্রায় 9 কেজির মতো। হ্যাঁ, যেখানে বন্ধুরা 1 কেজি 1.5 কেজি ওজনের, মানে যেহেতু বাচ্চা ব্ল্যাক বেঙ্গলের বেশি ওজন হয় না, ওরকম বাচ্চাকে খাসিকরন করা হয়, সেই জায়গায় আজকে 6 মাসের বাচ্চাকে খাসিকরন করা হবে।
9 কেজির কাছে হয়ে গেছে।
দেখা যাক। এটা কি করছেন বাবু?
এটার গায়ে টিক্স আছে, সেইগুলো ছাড়িয়ে দিতে হবে, নাহলে কাটা জায়গা দিয়ে ভিতরে ঢুকে যেতে পারে,
ওকে, দেখা একটু দেখান দাদা।
যেগুলো গ্রাম বাংলার ভাষায় উকুন বলে।
হ্যাঁ, না এটা, হ্যাঁ, ওকে,
দেখেছেন?
হুম হুম,
এই টিক্সগুলোকে পরিষ্কার করে নিতে হবে। খাসি করার প্রথম নিয়ম পরিষ্কার করে নেওয়া, না করলে ইনফেকশনটা এখান থেকে শুরু হবে।
হ্যাঁ। আচ্ছা, আরেকবার আমি এর আগে যদিও কয়েকবার দেখিয়েছি কি কি দেয়া হচ্ছে, একটু মানে আপনার কাছে কি কি সরঞ্জাম আছে?
কী কী দেওয়া হচ্ছে? প্রথমত বেটাডিন লাগবে, টপিক্যাল মলম লাগবে, টিটেনাস ইঞ্জেকশন লাগবে, সুতো লাগবে, কাঁচি ফরসেপ।
হুম ওকে। বন্ধুরা দেখুন, বিনা রক্তপাতে, কোনো রকম রক্তপাত ছাড়াই 6 মাসের খাসির দাদা খাসিকরন করলেন। তো অন্ডকোষের সাইজ দেখলেও আপনারা বুঝতে পারবেন। তো একজন অভিজ্ঞ ডাক্তার না হলে কিন্তু এগুলো সম্ভব না, খামারই কেন, অভিজ্ঞ ডাক্তার ছাড়া সম্ভব না। তো এরকমই একজন অভিজ্ঞ ট্রেনার যার কাছ থেকে আপনারা ট্রেনিং নিতে পারেন, যেটা হচ্ছে অক্টোবরের 10, 11, 12 এই 3 দিন ট্রেনিংটা অর্গানাইজ করা হবে।
West Bengal Agro and Livestock Training ইনস্টিটিউটের পক্ষ থেকে। এবং 3 দিনের ট্রেনিং শেষে আপনারা পাবেন নীতি আয়োগ দর্পণ স্বীকৃত সংস্থা সৃজনের সার্টিফিকেট, যে সার্টিফিকেট কিন্তু খুব মূল্য রয়েছে। আপনারা যদি ভবিষ্যতে কখনো কোনো রকম গোটারি মানে গোট ফার্মিং লোন নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু এই সার্টিফিকেট আপনার কাজে আসবে। তবে লোন হওয়ার অনেক রকম ক্রাইটেরিয়া থাকে, যেমন নিজস্ব জমি হতে হয়, হ্যাঁ, তারপর আপনার গ্রামটা যেন ব্ল্যাক লিস্টেড না থাকে, এরকম আরও অনেক কিছু আছে। তার মধ্যে ক্রাইটেরিয়ার মধ্যে আরেকটা ক্রাইটেরিয়া হচ্ছে যেন কোনো একটা ভালো স্বীকৃত সংস্থা থেকে যেন সার্টিফিকেট থাকে। তো সেই সার্টিফিকেটটা প্রদান করা হবে। দেখুন সে সুন্দর হেঁটে বেড়াচ্ছে, চলে বেড়াচ্ছে। এখন যেহেতু একটু যন্ত্রণা হবে নিশ্চয়ই বা জ্বালা করবে একটু পর, কিন্তু দাদা কখনই নর্মাল হয়ে যাবে, আধ ঘন্টা পরেই এই কিন্তু নর্মাল হয়ে যাবে।
আধ ঘন্টা পরে। ভালো আছেন তো?
তো হ্যাঁ দাদা, আমাদের ট্রেনিং সম্পর্কে একটু।
আমাদের ট্রেনিং শুরু হচ্ছে অক্টোবরের 10, 11, 12, 3 দিনের ট্রেনিং প্রোগ্রাম থাকবে।
হুম হুম
এখানে ইঞ্জেকশন দেওয়া, খাসি করা, স্যালাইন লাগানো, বেসিক যা যা কাজ সব কিছু শিখিয়ে দেওয়া হবে।
হুম ওকে, আর ট্রেনিং শেষে কি সাপোর্ট পাবে?
ট্রেনিং শেষে ভারত সরকার নীতি আয়োগ স্বীকৃত সার্টিফিকেট তো পাচ্ছি, প্লাস যতদিন ফার্মিং লাইনে থাকবে ততদিন যা যা সাপোর্ট দরকার আমরা অবশ্যই করব।
হুম ওকে, তো যারা যারা নাম নথিভুক্ত করতে চান দ্রুত নাম স্ক্রিন দেওয়া নাম্বারে কল করে নাম নথিভুক্ত করবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে, দাদাকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।